আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়া সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এরপর জানিয়ে দিব আগে কোন নির্বাচন, দ্বিধায় ইসি, স্থানীয় নাকি জাতীয়। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে জামাত আমিরের বৈঠক। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতাকে ভোগের বস্তু মনে করেছিল। আরও জানিয়ে দিব প্রবাসীদের পাসপোর্ট নিয়ে যে সুখবর দিল সরকার। সর্বশেষ জানিয়ে দিব ধেয়ে আসছে শৈত্যপ্রবাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খালেদা জিয়া সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। উন্নত চিকিৎসার জন্য ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করার প্রাক্কালে নিজের সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার সাত জানুয়ারি খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি বিমানবন্দর ত্যাগ করার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, যাওয়ার সময় বেগম জিয়া গণমাধ্যমের মাধ্যমে তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এছাড়া তিনি এই দোয়া করেছেন, আল্লাহ তাআলা যেন এই দেশ এবং দেশবাসীকে ভালো রাখেন, তাদের কল্যাণ করেন। বিএনপি চেয়ারপারসন আমাদেরকে এও বলেছেন, গণতন্ত্রকে যেন প্রতিষ্ঠা করা হয়, গণতান্ত্রিক ব্যবস্থাকে যেন আমরা সবাই মিলে ধারণ করি। মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনে মিথ্যা মামলায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী খালেদা জিয়াকে সাজা দিয়ে ছয় বছর আটকে রাখা হয়েছিল। এই সময় তিনি অসুস্থ হয়ে পড়েন, যার ফলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমরা বারবার ফ্যাসিস্ট হাসিনা সরকারকে অনুরোধ করেছিলাম উন্নত চিকিৎসার জন্য তাকে বাইরে যাওয়ার সুযোগ করে দেওয়া হোক, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা কোনো কথায় কর্ণপাত করেনি। তিনি বলেন, আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বেগম জিয়া মিথ্যা মামলা থেকে মুক্ত হয়েছেন। তিনি চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। একই সঙ্গে আমরা আশা করছি সুচিকিৎসা করে খালেদা জিয়া আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন। মঙ্গলবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটের দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের উদ্দেশ্যে ছেড়ে যায়।
আগে কোন নির্বাচন দ্বিধায় ইসি, স্থানীয় নাকি জাতীয়? ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সরকার পতনের পর দেশ ছাড়েন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সরকারের মন্ত্রী এমপিদের মতো গা ঢাকা দেন স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ের নির্বাচিত প্রতিনিধিরাও। ফলে কয়েকটি আদেশে সিটি কর্পোরেশন, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, পৌর মেয়র ও কাউন্সিলরদের অপসারণ করে অন্তর্বর্তী সরকার। সর্বশেষ অনুপস্থিতি থাকায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদেরও অপসারণ করে এসব জায়গায় প্রশাসক নিয়োগ করা হয়। কিন্তু জনপ্রতিনিধি না থাকায় তৃণমূল পর্যায়ে নাগরিকরা নিয়মিত সেবাবঞ্চিত হচ্ছেন বলে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে। আর অন্তর্বর্তী সরকার গঠন করায় জাতীয় সংসদও বিলুপ্ত হয়েছে। রাজনৈতিক দলগুলোর দাবি, আগে জাতীয় নির্বাচন হোক। অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পক্ষে স্থানীয় নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছেন। নির্বাচন ব্যবস্থা এবং স্থানীয় সরকার প্রতিষ্ঠান সংস্কারে গঠিত দুই কমিশনও। এ ব্যাপারে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো নির্দেশনা আসেনি। এ অবস্থায় আগে জাতীয় সংসদ নাকি স্থানীয় সরকার নির্বাচন, তা নিয়ে এখনও দ্বিধাদ্বন্দ্বে রয়েছে নির্বাচন কমিশন। প্রধান উপদেষ্টার সঙ্গে জামাত আমিরের বৈঠক। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মঙ্গলবার সাত জানুয়ারি এই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আয়োজিত এ বৈঠকে নির্বাচন দুর্নীতি, অর্থনৈতিক চ্যালেঞ্জ ও জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে করণীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বর্ধিত সময়সীমার মধ্যে সামঞ্জস্য রেখে ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পাঁচটি পনেরোই জানুয়ারির মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে বলে আশা করছে সরকার। এই ছয়টি কমিশন হল বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন সংস্কার কমিশন, সরফরাজ হোসেনের নেতৃত্বাধীন পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানের নেতৃত্বাধীন বিচার বিভাগীয় সংস্কার কমিশন, টিআইবির ইফতেখার জামান এর নেতৃত্বাধীন দুর্নীতি দমন কমিশন, আব্দুল মুঈদ চৌধুরীর নেতৃত্বাধীন জনপ্রশাসন সংস্কার কমিশন এবং ইলিনয় স্টেট ইউনিভার্সিটির বিশিষ্ট অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন। এ সময় জাতীয় নির্বাচন সম্পর্কে জানতে চাইলে প্রধান উপদেষ্টা এ বিষয়ে জাতির উদ্দেশ্যে ভাষণে যা বলেছেন তা পুনর্ব্যক্ত করেন তিনি।
আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতাকে ভোগের বস্তু মনে করেছিল। বাংলাদেশ খিলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতাকে ত্যাগের বস্তু নয়, বরং ভোগের বস্তু মনে করেছিল। অথচ ইসলাম ক্ষমতাকে ভোগের নয়, ত্যাগের জিনিস বলে। মঙ্গলবার সাত জানুয়ারি রাতে ফরিদপুরের সালথার বড় লক্ষণদিয়ায় মাওলানা সাইদুদ্দিন ফাউন্ডেশন আয়োজিত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশে প্রচলিত পশ্চিমা সংস্কৃতির রাজনৈতিক ব্যবস্থা লাখ লাখ যুবক ছেলেদের লালন করে, যার ফলে দেশের যুব সমাজ ভালো কাজে নিয়োগ পায় না। এজন্য দেশে বেকারত্ব বেড়েছে। তাই সমাজে এই একধারার রাজনীতির বাস্তবায়ন করতে হবে যে রাজনীতি হবে ত্যাগের, ভোগের নয়, তা হবে দেওয়ার রাজনীতি, নেওয়ার নয়। জনগণের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি আমরা কায়েম করতে চাই। প্রবাসীদের পাসপোর্ট নিয়ে যে সুখবর দিল সরকার। পাসপোর্ট নিয়ে দীর্ঘদিন ধরে ভোগান্তির শিকার হচ্ছেন প্রবাসীরা। এ ভোগান্তি কমিয়ে আনতে ইতোমধ্যে নানা উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তারই ধারাবাহিকতায় প্রবাসীদের পাসপোর্ট নিয়ে সুখবর দিল সরকার। মঙ্গলবার সাত জানুয়ারি রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। তিনি জানান, এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি এস এম এস এর মাধ্যমে তথ্য পেয়ে যাবেন। পাসপোর্ট সংগ্রহের জন্য আর দূতাবাসে গিয়ে ভিড় করতে হবে না। এ সময় প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব বলেন, প্রবাসীদের পাসপোর্ট সমস্যা সমাধানে শুরু থেকেই কাজ করছে অন্তর্বর্তী সরকার। এই উদ্যোগ প্রবাসীদের হয়রানি ও ভোগান্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধেয়ে আসছে শৈত্যপ্রবাহ। সারা দেশে আবার হাড় কাঁপানো শীত আসছে। আগামী এক সপ্তাহ দেশজুড়ে শীত বাড়তে পারে। এছাড়াও সপ্তাহ জুড়ে শৈত্যপ্রবাহ চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অফিস জানায়, বুধবার আট জানুয়ারি সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। এর মধ্য দিয়ে কয়েকদিন বিরতির পর দেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। আগামী এক সপ্তাহ দেশ জুড়ে এই শৈত্যপ্রবাহ চলতে পারে বলেও জানায় সংস্থাটি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী মঙ্গলবার সাত জানুয়ারি দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় আর সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস হয়। দেশের অন্যান্য জেলায়ও সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল।